আসলে এখানে পাবনা এই তিন আসন, এই আসনটি আসলে বিল অঞ্চল এলাকা, ফরিদপুর, চাটমোহর, ভাঙ্গুড়া তিনটি থানা মিলে একটি আসন। বিশেষ করে এই চাটমোহরের মানুষ স্বাধীনতা থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত যে কোনো জাতীয় নির্বাচনে চাটমোহরের মানুষ নৌকার প্রতীককে প্রতিবার বিজয় করেছেন, এটা সুনিশ্চিত। এবং আমরা মনে করি পাবনার এই চাটমোহর উপজেলার এগারোটি ইউনিয়নে আমাদের শক্তিশালী আওয়ামী লীগের সংগঠন রয়েছে, শক্তিশালী বিভিন্ন ইউনিয়নে আমাদের নির্বাচিত চেয়ারম্যান রয়েছে। আমরা সবাইকে নিয়ে আজকে বর্ধিত সভা করেছি বিজয় দিবস উদযাপন উপলক্ষে। সেই আলোচনাতেই উঠে এসেছেন আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের কথা। প্রত্যেকটা ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক এবং নির্বাচিত চেয়ারম্যানগণ অভিব্যক্ত ব্যক্ত করেছেন আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জননেত্রী শেখ হাসিনার দেওয়া প্রার্থী জনাব আলহাজ মকবুল হোসেনকে বিপুল ভোটের মাধ্যমে আবারও তাকে নির্বাচিত করবেন। আজকের এই মিটিংয়ে তৃণমূল নেতা কর্মীদের মুখের ভাষাতেই আমরা বুঝে নিয়েছি। আজকে আমরা জেলা আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি পাবনা গণমানুষের নেতা রেজা রহিম লালের নেতৃত্বে আমাদের দায়িত্ব বোধ থেকে এই নির্বাচনী মনিটরিংয়ের জন্য আমরা এসেছি। আজকে তারা বর্ধিত সভার দাওয়াত করেছিলেন, আমরা সেই দাওয়াতে এসে আমরা একটি উৎসবের আমেজে যে পরিণত হয়েছে, নির্বাচন নাই আসতেই নেতা কর্মীদের মধ্যে যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং আগামী দ্বাদশ নির্বাচনে নৌকার প্রতীক, নৌকার প্রার্থীর বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ। এখানে অন্য কোনো প্রার্থীর নির্বাচিত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
আজকে আমি জেলা আওয়ামী লীগের প্রায় পনেরো থেকে বিশ জন নেতাদেরকে নিয়ে আজকে চাটমোহরের নির্বাচনের একটি বর্ধিত সভায় অংশগ্রহণ করেছি। সেখানে চাটমোহরের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের প্রধানগণ, তাদের সাথে কথা বলে যেটা জেনেছি, নৌকার বিজয় একশো পার্সেন্ট। একটি কথা না বললেই না, একসময় পাবনার শহরের ওয়াজউদ্দিন খান সাহেব এই চাটমোহর, ফরিদপুর, ভাঙ্গুড়ায় ভোট করতে এসেছিলেন।
তখন কিন্তু এই অঞ্চলের তিন থানার তিন উপজেলার মানুষ উদ্দিন সাহেবের নাম শুনেছেন, কিন্তু ওয়াজউদ্দিন খানকে তারা ব্যক্তিগতভাবে কোনো সময় কোনো দিন দেখে নাই। এটা আওয়ামী লীগের একটা ঘাঁটি। চাটমোহরের মানুষ এখানে সবসময় আওয়ামী লীগকে ভোট দেয়, নৌকা মার্কার প্রতীককে ভোট দেয়। আমরা জেলা আওয়ামী লীগের থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা কয়েকটা উপজেলায় সাংগঠনিকভাবে আমরা রাজনৈতিক তৎপরতা, সাংগঠনিক তৎপরতা আমরা অবশ্যই অবশ্যই করব। আর যে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে, এই বিভ্রান্তটা সঠিক নয়, এটা রাজনৈতিক কোনো বক্তব্য নয়। এর সাথে আছে স্বাধীনতার বিরোধীর শক্তি জামাত, বিএনপি এবং অন্যান্য গোষ্ঠীরা সেই স্বতন্ত্র প্রার্থীকে ইন্ধন দিয়ে মাঠটাকে একটা অন্য পথে নেওয়ার জন্য একটা ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্র আমরা কোনো সময় আওয়ামী লীগের একটা নেতা কর্মী বেঁচে থাকতে আপোষ করবে না, সংগ্রাম করে আমরা অবশ্যই বিজয় লাভ করবই। এই বিজয় মাস আমাদের আওয়ামী লীগের বিজয় মাস। এই বিজয় মাসের স্বাধীনতা পেয়েছিলাম, এই বিজয় মাসের জননেত্রী শেখ হাসিনার বিজয় আমরা ইনশাল্লাহ জয়লাভ করব। এই চাটমোহরের আর ভাঙ্গুড়ার ফরিদপুরের আমাদের আওয়ামী লীগের প্রার্থী আলহাজ মকবুল হোসেন মকবুল ভাই ব্যাপক ভোটে, বহু ভোটে ব্যবধানে তিনি জয়লাভ করবেন।
আমি চাটমোহর উপজেলা আওয়ামী লীগের সভাপতি এস এম নজরুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা, সাধারণ সম্পাদক আতিকুর রহমান আতিক, সাবেক সভাপতি অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন সাখো, যিনি আজ পৌর মেয়র, ওনার অনেক অনেক যোগ্য প্রার্থী অ্যাডভোকেট ইয়া হামিদ সাহেবের থেকে। তাইলে চাটমোহরের মানুষ, ওনার বাড়িতে হচ্ছে জগন্নাথপুর, ওনার বাড়ি জগন্নাথপুর ছিল, বসবাস করছে পাবনায় রাধানগরে, আপনারা সবাই জানেন। উপজেলা ইলেকশনের আগে তড়িঘড়ি করে এখানে ভোটার চেঞ্জ করে নিয়ে আসতেন। চাটমোহরের মানুষ যদি চাটমোহরে প্রার্থী চাইতো নৌকার বিরুদ্ধে, তাইলে সাখাওয়াত হোসেন সাখো, আমি আতিকুর রহমান আতিক, আমরা নিঃসন্দেহে তার থেকে কম যোগ্য প্রার্থী আমরা না। চাটমোহরের এনভায়রনমেন্ট আমরা বুঝি, চাটমোহরের জনগণের চাওয়া পাওয়ার প্রত্যাশা পূরণের নিমিত্তেই আমরা স্বতন্ত্র প্রার্থী হওয়ার কোনো চিন্তাভাবনাই আমরা করি নাই।